Hello friends, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগের শুরুতেই আমি কেন তোমাদের এই ডেকোরেশনটা দেখাচ্ছি, তো ডেকোরেশনটা তো করেছি সুন্দর করে, কিন্তু ডেকোরেশনটা করার পেছনে যে আমাদের কত কাণ্ড আছে সেগুলো তোমরা দেখো।
চলছে। ওপরেরটা কারেন্ট আছে না নিচেরটা কারেন্ট আছে?
উপরেরটা মানে নিচেরটা একই তো, সুইচ দুটো
আরে উপরে যে ফুটোটা, আরে উপরে কারেন্ট খারাপ হয়ে গেল।
এই
তাহলে বসো, হয়নি। দাঁড়া
আমরা এরকম লাইট নিয়ে এক্সপেরিমেন্ট করছি, মনে হচ্ছে বোমা নিয়ে ঘুরে বোমা নিয়ে ঘুরে বেড়াচ্ছি মনে হচ্ছে।
দাঁড়া, ভয় লাগছে।
হ্যাঁ, রিলস করবো বলে।
দাঁড়া,
লেবু দেখতে পাচ্ছিস?
এটা আমার ঠিক নেই।
লেবু দেখতে পাচ্ছিস কত ড্রামা হচ্ছে রিলস করবো বলে আমরা?
দাঁড়া, নিচেরটা লাগাবো,
কপাল কত খারাপ আমাদের।
নিচেরটা লাগাবো, দাঁড়া।
ওটা চোঁচগুলো বেরিয়ে আছে কিনা আগে দেখ,
হুম, বড় বড় চোঁচ।
তারটা মুখের তারটা মুড়ে নে না। এই এই মরলে তিনজনে একসাথে মরবো। দেখ লেবু আমার গায়ে সেটে বসে আছে।
দাঁড়া, এই চোঁচটা একটু বার করি। থু, কারেন্ট সাপ্লাই আর আমি দেখেছ,
আমাদের মতো ভয়ঙ্কর কারেন্ট সাপ্লাই হলে
আমাকে যাদের দরকার তারা ডাইরেক্ট কল করে নেবে, আমি চলে যাবো।
আমি কারেন্ট দেওয়ার বদলে কারেন্ট খেয়ে চলে আসলাম।
বন্ধ আছে তো? হ্যাঁ, বাড়ির লোকরা আশেপাশে থাকবেন।
আমি সরে যাই।
এবার তো খুলতেই হবে।
আরে কার মধ্যে বলতে কারেন্ট।
ঢোক না রে, সরু সরু না, ওই জন্য।
আরে ঝাঁটার কাঠিটা গুঁজে দে,
আরে ফুটোটা বড় না, আর এটা সরু ওই জন্য হচ্ছে ঢুকছে না।
ঝাঁটার কাঠিটা গোজ, ঝাঁটার কাঠিটা গোজ আগে।
দাঁড়া, আবার গুজবো কোথা দিয়ে আমি? এই কারেন্টটাই খারাপ।
এই এটা এটা চেঞ্জ করতে হবে, এটা খোল, ওই লাইটটা এনেছি ওইটা চেক কর।
এটা আছে, এটা এস লেখা আছে, তার মানে চলবে, পাগলের মতন চলবে।
এসেই আমাদের জীবন শেষ।
এস পাগলের মতন খুলবে।
না বাবা, একটা লাইট নিয়ে কি কারো কাছে জন্মের ভিতু।
খোল, দাঁড়া, জীবনটাই অনেক। না বাজলে কারেন্ট লাগাবো কি করে আমি? আমার ভাই ভুজবুজ।
রাত্রিবেলা রিলস করার নেশা চেপেছে, কোথা দিয়ে কোথা দিয়ে খাটের তলা দিয়ে বার করে ওটা দিয়ে কি কর, get lost.
Not working, get lost.
এটা আরেকটা
S for স তারা কারেন্ট মারবে। সুইচ অফ আছে তো? হ্যাঁ।
এমন ইলেকট্রিশিয়ানে পাল্লায় পড়েছে যে চলছে না।
এ বাবা, খুলে চলে আসছে রে। দাঁড়া, এটাকে মুড়িয়ে দিই ভালো করে। কি করবো, সরু তো।
তুই আমার দিকে সরে আয় যাতে দুজনে লেগে থাকে, আমি তোকে ছাড়তে পারবো।
কিটা মুড়লাম, তার দুটো মুড়েছি, জয়েন্ট হয়নি তো। গিটকি মেরে দিই দাদা, তাহলে একসাথে থাকবে। কারেন্টটাও গিটকে না আসে। হ্যাঁ, ঠিকঠাক ঢুকাচ্ছি তো।
লেবু বাঁচাস আমাদের।
উই বাবা, এটা কত বড় বেরিয়ে আছে।
একটা তার ঢুকিয়ে আর একটা তার ঠিক করছে। কত বড় কত বড় মেকানিক।
দাঁড়া, দেখিস বাবা সাবধানে।
না না সুইচ অফ আছে, আমি করে রেখেছি বাবা। এটা ঢুকে যা এবার, এবার হয়ে যা।
এটা জ্বলে যায় বল, এটা জ্বলেও যায়।
যাই মা যাই মা, কাঠিটা ফেলাই, এটা লোহা আছে,
ওই দিক দিয়ে হাত মা তুই আমার থেকে সরে যাতে আমি তোকে ছাড়াতে পারি নে।
জ্বলেনি। এই না জ্বললে কিন্তু আমি ফেলবো না।
লাস্টে দেখবো এই বোর্ডের সুইচটাই তুই বন্ধ করে দিয়েছিস।
এটার বোর্ড আছে, এটা জ্বলে, এটার কোনো সুইচ আছে নাকি?
লেবু পালাও, লেবু পালাও, হ্যাঁ পালাও। বাবা কারেন্টকে মরতে চাই না, লেবু পালাও, পালিয়ে যা, পালিয়ে যা।
এটা
আর ঢোকাইনি, সামনেটা রেখে দিয়ে জ্বলছে না কেন ভয়। জম্পের ভিতর ও আবার ইলেকট্রিশিয়ান হবে তাই বলি, বোর্ডের চার্জ নিচ্ছে।
আরে ওইটা অনেক বড়, ওই জন্য হচ্ছে না, সরু সরু, মানে কারেন্টের ফুটোটা বড়।
ওইটা বড় না তো,
ওই ওখানে চার্জার ঢুকিয়ে দেবো, তাহলে ভালো করে ঢুকে থাকবে। সুইচ মার, এটা কিছুই তো না, এটা ফুঁকো। এতগুলো লাইটিং রেখেছে, ফুঁকো ফুঁকো।
এটা লাগছে না এ তারের জন্যে।
সে তো দম দিয়ে
এই তারগুলো আমি আর বাবা মিলেই জোড়াই লাইটগুলো।
এই যেটা ডবল, যেটা মোটা তার না, ওটাই নিয়ে আয়, তার বেটার হবে।
কোনটা?
যেটা একটা টুনি, একটা লাইট কালার।
আরে দেখি দু সব কটাই তো তার ছিঁড়ে প্লাগ ছিঁড়ে দিয়েছি,
না ওইটা লাইটটা মোটা না, ওইটা এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নাকি আমার ঢোকাতে পারছি না
হতেও পারে নষ্ট হয়ে গেছে। ঢোকানোর ট্যালেন্ট নেই আমাদের।
লাগাতে, কি বলবো, যাই বলি মজা মেনেই আসে সব। এটা সেফটি না ঢুকিয়ে নে বাবা, কাঠি দুভাগ হয়ে গেছে তো। এক কাজ কর না, ওটা ঢুকিয়ে চার্জারটা গুঁজে দে। না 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 পড়বে না, এরা তো পাওয়ার নেই।
চার্জার পড়ে যাবে,
আমারটা গোজ, যদি জ্বলে দেখো চার্জ হচ্ছে।
চার্জার খারাপ হয়েছে।
হুম, চার্জার খালে আমি কাঁদবো।
না দাঁড়া, আমার কাছে এক্সট্রা চার্জার আছে অনেক। লাইটই গেছে
চলে রে চল রে ভাই, চল রে চল রে ভাই, না চলে না, চলে রে চলে রে ভাই।
না, লাইটই আছে। টেস্টিং চলছে, টেস্টিং চলছে।
জানি না কোনটা চলবে, ভালো আছে কি না, আমাদের হাতটাই বাজে জানি না।
হাই দেখ, তার ছিঁড়ছি আমি।
ইরে
এটা তারই না, আমি অন্য তার ছিঁড়ছি। এসব আমার বাবার মাল তো, তাই এরকম।
বাবার মাল তো নেই,
বাবার মালে পাওয়ার নেই।
বাবা না লাগে কারেন্ট পাচ্ছে।
বাবার নাম নিয়েছি তো, কারেন্ট খাইনি, তার মধ্যে গেছে। বাবা তখন আমার সব কটা সার্কিট হয়ে গেছে।
তো লাস্ট, নাহলে আমি আর লাগাবো না।
আরে আমাদের ওইটা ছিল না, একজন নিয়েছিল।
হুম, ইয়া জ্বলিয়া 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 পড়িয়া গেল মনে আমার ঢিঙ্কা চিকা লিকা চিকা প প জ্বালিয়ে।
এই কালারটাই ভালো লাগছে।
বাবা পেন ঢোকাচ্ছে, চার্জার ঢোকা, চার্জার
ঝাড়া কাটিটা কই?
চার্জারের সাথে আ ঢুকলো না, ওকে ঢুকাতে হবে।
ধেরে কেটে ধা।
Mission successful, fair and lovely. উ লা লা রে উ লা লা রে, ঢিং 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 ডিজে মিউজিক বাজাও, লাইট লাইট ফায়ার।
লাইট লাগানোর কারুকার্য চলছে। ওই
গাইস আমরা একটু পরে করছি, আগে লাগিয়ে তারপর আপনাদের ফাইনাল লুকটা দেখো। বাই।
তুমি কি করছো? কার পেছনে ঘুরছো?
এই তো আবার ঢোকে না ওপর সাইড দিয়ে।
বাবা, মেয়ের পাওয়ার চলে এসেছে, এক হাতে ঘুরছে।
এই আমাদের ডেকোরেশন দেখাচ্ছিস কেন এখন? ফাইনাল ডেকোরেশন দেখবেন গাইস, চোরামো করবেন না।
আমি আমি কোনো কোনো ডেকোরেশন দেখাচ্ছি না, আমি শুধু গোঁজাটা দেখাচ্ছি।
না টুনি জ্বলছে না কেন? টুনি জ্বললে টুনি জ্বলবে না কেন?
তোর হাতেই কেন চলে না বল?
আরে টুনি টুনি একা জ্বলতে চায়। লাইট জ্বালিয়ে
বসে থাকলে যদি এটা দেখা যায়, দেখ।
দেখা যাবে না, একটা লাইট জ্বালিয়ে গরিবের ঘর এরকমই হয়, কিছু মনে করবেন না। এবার লাইটটা আমি অফ করছি, ডিং ডিং ডিং। এই দেখো কি সুন্দর লাগছে না? এই দেখো এখানে একটা বয়ফ্রেন্ড, এখানে একটা গার্লফ্রেন্ড হাতে গোলাপ নিয়ে বসলে কি সুন্দর লাগবে।
যে বসে দে, দে।
পিছনে দেখো কাঞ্চনজঙ্ঘা পাহাড়, এটা গাছের মতন দেখতে লাগলে ওটা পাহাড়।
কিছু মেয়েটা এক একটা অ্যালবাম।
হুম, তারপরে ও গিটার, হ্যাঁ নামিয়ে নাও, দেখি কত সুন্দর লাগছে।
গিটারটা নামাও, গিটারটা নামাও। ক্যামেরা
আবার বানিয়েছি এটা লাইট জ্বালিয়ে মাঝখানে একটা টেডি বিয়ার হলে ভালো হতো, টেডি বিয়ার নেই,
আছে, নোংরা টেডি বিয়ার আছে, একটা ছোট্ট টেডি বিয়ার আছে এখানে।
নোংরা টেডি বিয়ার দেবো না, আমাদের সামনে টেডি বিয়ারগুলো ছোট্ট একটা পিঁপড়ে লাগবে।
আমার এই এই লেবু আছে, লেবু
তো এই হলো আমাদের অনেক কার্য, কষ্টের দিন। না এবার একটু লাইট অফ করে দেখাচ্ছি কেমন লাগে, ঠিক আছে? হ্যাঁ
ফ্ল্যাশটা ওপর দিয়ে অফ কর, ব্যাস।
দেখুন কেমন লাগছে। নীলে নীলে আম্বার মে চাঁদ জব আয়ে, গানটা ভুলে গেছে। ও একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া ছিল ওদের। এই দেখুন ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে কেন?
কেমন পাগলামো হচ্ছিল, আমরা যখন দুই বন্ধুতে এক জায়গায় থাকি তখন এরকম পাগলামিই হয় বেশি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার লাইক করে দিও, আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ কিন্তু, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এত কিছু আমরা ডেকোরেশন করার পর কি করেছিলাম সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, সেই মতো আমি নেক্সট পার্টটা দেবো। আপাতত দেখো একটুখানি তোমাদের ঝলক দিয়ে দিলাম, এর পরেরটা যদি দেখতে চাও তাহলে জানিও। আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টিল then tata, সবাই ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।